পচা মাছটা হবে।
এই যে মাছ আসছে আবার দেখেন। তো এখানে কিন্তু টুকটাক ভালো ভালো মাছ আসছে,
ছোট ভাই তাইলে লাগেই।
একদম তাজা। এই যে মুরব্বী নিয়ে আইছে, প্রতিদিন আনে। প্রতিদিন আনেন না মুরব্বী?
না
হ্যাঁ মুরব্বি 600 টাকা এক কেজির উপরে একটা তাজা।
600 টাকা মাশাআল্লাহ, দেখেন একদম 1 কেজি।
যাবো কোথায়?
আগে সিংডি পড়বেন না,
না,
না
সিংডি পলিথিনে।
কত তুমি কই দাও।
এটা কইছে নি শৈল, কইছে নি না?
200 নি মনে হয়। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এই দুবলি মরিচপট্টি। তো এই মরিচপট্টিতে হচ্ছে আপনার সকাল সকাল কিন্তু আড়িয়াল বিলের মাছ হচ্ছে বিক্রি হয়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটা হচ্ছে আড়িয়াল বিল। এই আড়িয়াল বিলে কিন্তু সকাল সকাল কিন্তু এই জেলে ভাইরা কিন্তু মাছ ধরে কি এখানে হচ্ছে এনে আর কি বিক্রি করে। তো আপনারা যারা আড়িয়াল বিলের মাছ কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, কারণ এই সকাল কিন্তু 7টা থেকে 8টা 9টা পর্যন্ত এখানে হচ্ছে আড়িয়াল বিলের মাছ হচ্ছে টুকটাকভাবে কেনা বেচা হয়। আজকে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে আড়িয়াল বিলের, আর আসলে হচ্ছে কি কি মাছ কিনতে পারবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। শুকুর ভাই, মাছ কেমন কিনছেন আজকে?
আপনি সব কিনা দেখছেন, আমি তো
দেখছি কিনা দেখছি
এই দেখেন মাছ বিক্রি হচ্ছে, দেখাই।
বেশি যেত না।
অনেক।
হ্যাঁ দাও,
এই যে মুরব্বি কেনার জন্য আসছে, দেখেন।
এ কটা কথা, এ কটা কথা কই দাও।
কই দাম
নিজের লোক তুমি না নিজের লোক।
এগুলা কত ভাই? হ্যাঁ, নিজের লোক দাম কমাইছেন।
দামাদামি নেই, রাখারাখি নেই।
এটা হচ্ছে দুবলি আড়িয়াল বিল মরিচপট্টি।
2000 আর 700।
এগোটা 700 আর এগোটা 2000।
এ কটা আমার 2000 কেমনি?
700।
ওরে বাবা রে বাবা।
হ্যাঁ
বলটা বলে
বল নাকি কয় ইঞ্চি কেতলা বল
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর একটু কম বেশ করে লয়ে যান।
না। শিং কত তুমি তাই কও
700
না, কত তুমি শিং 400 রাখো।
এসি
হ্যাঁ
জম্পেশ দর দাম চলতেছে। দর্শক আপনারা এখানে আসলে
হ্যাঁ,
মানে কি
কিন্তু একদম তরতাজা মাছগুলা
না
তো 500 রাখবা কে রে?
পেয়ে যাবেন, ঠিক আছে?
না, 500 দিলে বাজার খাবো না।
500 হলে তো বেশি হয়ে যায় দাম।
কঠিন দামাদামি।
ওই যে ওই যে ওই বিঘা কত?
আরে চাষার এই কটা তো হয়ে যায়, এই পয়সা আমার সামনে কিনা না দরে কটা 500।
500 দিবেন
ওখানে এই কটা কত তুমি কই দাও,
হ্যাঁ কয়ে দেন, কটা 500 বিক্রি হয়ে গেল।
হ্যাঁ করে কই দেন।
এটা কই দাও
কটা কি 1200 দিব নাকি
না? 1200
কত?
1800 দিতে কাকা।
1800?
আপনি এটা 500 কেজি, এটা 500 কেজি, এটা 500 মান্য নিছে, 700 টাকার মাল আছে, 500 মান্য নিছে।
1200 হলে তো হ্যাঁ এটা 1200 রাখো, 1200
কি
হয় না শুক্র ভাই, হয় না শুক্র ভাই দিয়ে হিসাব
আমাদের শুক্রবার আবার হিসাবে ভুল করে না, একদম মনে থাকে মাথায়।
কাকা কমু না,
পাকা একবারে।
জামগা তাইলে।
তাহলে একটা নেই যাবো তাহলে।
হ্যাঁ
নেন না, এটাও নেন না।
মুরব্বিটা ভালো করে দেখেন যে বাড়ান যায়নি আর 200-400।
হ্যাঁ নিচের ইটা দুটো উপরে উঠাই নেন, দেন অসুবিধা নেই।
শৈলটা উড়ান, বড়টা বড়টা ধর।
আচ্ছা শোলটা দিয়ে কত তুমি কই দাও? ওইটা দিয়ে
শরীরটা 800 টাকা কিনা আমার সামনে, তার সামনে কিনলাম।
ওই তাজাটা
800 টাকা ওখানে কত তুমি কই দাও?
শৈল তো খানদানি শৈল।
কত তুমি কই দাও?
এটা কইছে নি শৈল, কইছে নি না?
200 নি মনে হয়।
কত?
3000 দেন।
নাও তুমি
হ্যাঁ মানে 2700 না?
2700 দেন,
2000 টাকা রাখো দাও।
কম দিন না বাবা, একটা কম দিলে দিতে পারলাম না, দাম চাই মাছ বেশি না, আমি এই ব্যাপারই। আবার উল্টা পাল্টা আই তো 3500 দাম চাইতাম, এই তো বলে 2500।
ঠিক আছে নাও দাও। শুনলাম হ্যালো এটা বললো না তোমার বেচা লাগবে না, দাও এটা 1500 টাকা দাও, নিয়ে যাও। আমি দামাদামি করি কোনো জিনিস তো
হ্যাঁ যান, সুন্দর হয়েছে 2000, একবারে মিল হয়েছে।
হ্যাঁ তাহলে 500 আর 2000, 2000 একদম মিলে গেছে গা।
আমি না শুকর ভাই তো পরিচিত লোক, দামাদামি
হ্যাঁ
আর নিজস্ব লোক,
করে জিনিস না, নিজস্ব লোক।
বেচা কিনা হয়ে গেল দেখেন।
মানে এদিক ওদিক কয়ে পারতাম,
শুক্রবার হয়ে গেল গা। আলহামদুলিল্লাহ।
থাপড় দেন পিঠে থাপড় দেন।
থাবুর দেন, থাবুর দেন ভাই, থাবুর দেন,
সেদিনকে নিছি না, সেদিনকে নিছি না
আমি এর কাছে মাছ কোনো সব দাম বেশি চাই না, আমার হিসেবে আমার কাছে
থাবুর থাবুর দিয়ে দেন।
না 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 ঠিক আছে।
এরা 2 টাকা কম পেলে আমার কাছে 2 টাকা নেবো, জানার কাছে নেবো না।
2000 টাকা। আমি উনি বেশি যাবো কোথায়?
আগে সিংটি পড়বেন না,
না,
না
সিংটি পলিথিনে
বুঝি পলিথিন নিয়েছেন একটা
2000, 1500 আর 500,
একদম প্রস্তুতি লই এসে
এই যে এটা সিম কাটা
2000।
সিংটা সিং ইর পলিথিনে সিং করে আমার সেই পছন্দ হয়েছে।
সঙ্গে পলিথিন, পলিথিন মালটা রে শালার।
একবার কালা হয়ে গেছে না?
ও
কিন্তু সব তো মরা।
হ্যাঁ
মরাই তো
খাইবো কি তাজা খাইবো না?
হ্যাঁ আরে ভাই, ওই কথা যদি কন তাহলে আপনারা কাম হইল নি।
আপনি মন চাইলে নিয়ে যান,
এই যে এই শোলটা যদি মরা হয়তো এই শোলটার দাম আসলে 300, তো এটার দাম 800।
না, কইলাম না, তুমি তো দাও না।
তাহলে এটা কারণ কি?
700 দেন যান। আপনি তো সামনে কিনতে দেখছেন।
না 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 না, এই যে 500 তুমি এটা দাও, উঠে দাও,
মরা মাছের অর্ধেক দাম না?
তোর বাবার হোলের দরকার নাই, হোল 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 1 কেজির উপরে আছে হোলটা,
পাল্লা নেব না।
হ্যাঁ
হোলটা 1 কেজির উপরে আছে,
আরে আরে
1 কেজি আছে না?
পালা 1 কেজি হইলের দাম 600 টাকা।
আর 100 দিলে যান নিলে
না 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 না,
দাও দাও দাও, কইছি দাও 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 কইছি।
হ্যাঁ দেন দেন দেন, থাবুর দিয়ে দেন, দিয়ে দেন, থাবুর দিয়ে দেন। 600 টাকা মাশাআল্লাহ, দেখেন
600 টাকা এক কেজির উপরে একটা
তাহলে সই তাজা
একদম 1 কেজি, 1 কেজির একটু কম হবে দেখেন।
ওই ব্যাগটা আটকাইলেন, ফালতু জায়গা না যে।
জাল্লা জাল্লা খা, জাল্লার বাবু দিতে পারবো না, আমি দিতে পারবো।
হ্যাঁ
দেখলেন তো জাল্লা জাল্লা কি কয়, জাল্লাগুলো 800 কম নিতে পারবেন শোল, তাই কিনেছি আমি।
শোনো
এটার কারণটা কি আপনি দিতে পারেন? জাইলা দিতে পারে না?
কারণ আছে আমার এই মধ্যে।
দিতে পারে, কারণ
অবশ্যই মাছের গুমর আছে,
2600 টাকার মাছ
ও গুমর আছে না?
গুমর আছে।
লাগলো ওই যে ফলি মলি হেঁচড়া মেচড়াতে বেটার চালান উড়াই দেবো।
টাকা নেই নেই, আমি আইছি এমনি 26 সকালে দিয়ে দাম নে আপনাকে।
মানে আর কি কি মাছ আছে ভাই আজকে?
সকালে
শুক্র ভাই
বাবা সকালে আমি তো মাছ কিনুম বাবা, আমার কাছে টাকা নেই।
আহমলে আমি সকালে আম করলাম না, সকালে দিয়ে দাম, আমি সকালে দিয়ে দাম।
সকালে আয় দিব নে,
কত হয়েছে দাম হইলো কত টোটালে?
আগে মাছ খাইবার দেন।
2600
ওই বাংটি 100 দিয়ে দিতেন, বাংটি 100 দিয়ে যান
1500। হ্যাঁ ভাঙতে 100 নাই, আয় দিয়ে দাও আমি
তাহলে কত হবো? 2600 না আর 1600 দিবেন
তাহলে 1600 1600,
হ্যাঁ আর 600 টাকা
1500
1000 দিছে আর 1600।
পাইব।
1600
হ্যাঁ 1000
ওই 100 দিলে 1500 রান ফিগারে ভালো হইতো, মিল থাকতো।
একই
100 আছে নি?
100 বাংটি থাকলে দিয়ে যান আপনি।
দেখি আমি দেখি,
100 মাংস তাহলে দাদা খবর কপ
তুমি আবার এনে চলি
না নাই, কালকে দেন, এর কাছে নাই,
না না
মনির ভাই আছে।
নাই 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 হবো না।
যাক সমস্যা নাই।
যাই কালকে এক লগে দিয়ে দেন।
কাকা কোন বাড়ি?
আরে মাহবুবের বড় ভাই আমি
কাকা দিন ভরে বাজার থাকে।
আমি তো বলি দিন ধরে থাকে।
আপনি লোক চিনলেন না অন্তরে মেয়ে।
হ্যাঁ নিয়ে না,
আরে এই ভিডিও করে রাখছি না,
হ্যাঁ ভিডিও আছে না?
হ্যাঁ নিয়ে না, আমার টাকা না দিলে।
এই একটা জাকি দেন তো দেখি কি মাছ এনে, কি কি কালেকশন আছে আজকে। এই দেখেন মাশাআল্লাহ। তো এরকম মাছ তো এই শুকুর ভাই প্রতিদিন দিতে পারবেন না যদি কেউ নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভালো ভালো,
এই ধরেন অনেকেই ধরেন বাহিরে আছে, এই বাসায় মাছ পাঠাইতে চায় আড়িয়াল বিলের,
নাম্বারটা কর।
হ্যাঁ পাইবেন। আরে ভালো ভালো কোয়ালিটি মাছ আহে, বড় বড় শিং আহে।
তো আমাদের এই দোহার নবাবগঞ্জ বা এই যে দুবলি মোড়া এলাকায় যদি কেউ নিতে চায় তাহলে তো দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
016 14 38 63 15।
তো এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবো।
হ্যাঁ পাইব, এই মুহূর্তে দিলে এই মুহূর্তে পাইবো, যে কোনো নাম্বার দেয় সমস্যা।
তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছ কিনা দিতে পারবেন।
এই মুহূর্তে পাইবো,
হ্যাঁ
তো আপনারা যোগাযোগ করবেন এই আমাদের দোহারে যারা আছেন।
ডাইরেক্ট পাইবো, সমস্যা নাই।
আর এই কটা কত ওই যে বাইরে নিব কয়ে দেন।
এটা শিং বেছেন, শিং ডালেন।
পেলে পেলে টোটাল লাগবে আবার।
হ্যাঁ, ডালের সঙ্গে দেখা যাবো নাকি এমনি? হ্যাঁ, এইটা ডালে দেখেন, ডালে
আরে আবার জায়গা করে টাকিটা নি।
মাছ সব মরে গেছে, এটা কারণ কি শুক্র ভাই?
মরবো ভাই, ওই যে চায়না চায়নার মাছ না, মরবই।
ও মরে মরে জায়গা
ও দুয়ারের মাছ
হ্যাঁ সব চায়না।
চায়না না নিষিদ্ধ।
বেড়া টাকা দা
কত চান?
এই যে মাছ আয় বেড়া গেছে।
কিনা আনে চায় না।
দাম চাবো না, কই দিন দাদা,
কোন দিবনি
700-800 চাইলাম নাই, 600 দেন।
600।
আমার মাছ বাচ্চাকে নিয়ে নিবি।
কোন হইছে এটা?
আই খোলা কটার ভিডিও কর।
হ্যাঁ ভাই মরছে।
এই যে মাছ আছে দেখেন, আড়িয়াল বিলের বিখ্যাত মাছ, একদম তাজা, এগুলা একদম তাজা। এই যে মুরব্বী নিয়ে আইছে, প্রতিদিন আনে। প্রতিদিন আনেন না মুরব্বী?
হ্যাঁ মুরব্বি দাড়ি পাইকে আছে মুরব্বি।
হ্যাঁ মুরব্বী না, আপনি কি মেয়ে, আপনি কি জোয়ান নি?
কালার মাছ
মুরব্বী হয়েছেন না?
বুঝলেন না?
টুর টুর দিয়ে দিস.
ভাই ভালো করে ঢালেন মাছ কটা দেখি, চাকা নাই কিন্তু কম দেয়া যাইতাছে, মাছ তো মেলা এনে।
আর জায়গা দেখে
এটি কত ভাই?
2000 দেন। ওই দুটো সরা, ওই যে উপরে দে, তোর দিকে ফেলে
হ্যাঁ পচা মচা দেন না, কটা 2000 চাইলেন না? দেখা যাক।
1200 দেই।
ভালো গেছে।
ও শুক্র ভাই দিব 3000।
শুক্রবার কত দিব?
শুক্র ভাই যা দিবার দিব নি, যেহেতু দিয়ে আবার 200 ব্যবসা করবো
হ্যাঁ ওইটার লগে বাঁচবো না। হ্যাঁ এটা হিসাব আছে আবার,
হ্যাঁ, শুক্রবার একটু কম দিয়ে দেবো।
কথা বুঝো না
ওই কাকড়া হালাই দেন।
শুক্র ভাই আবার হ্যাঁ লোক।
শুক্রবার হিসাবটা আলাদা।
আজকে 1200 কেজি।
নিয়ে যান, কই নিয়ে যান,
হ্যাঁ দেন, কইলে নিয়ে যাই, সমস্যা নেই।
নিয়ে যান, দাম চাইছে কই নিয়ে যান।
শুক্রবার দেখি কি মাছের কোয়ালিটি ভালোই কটা একবার তাজা। ওই হেডি তো মরে নাই মাছ।
ভাই আর 100 দিই।
কি 1500 নিবেন মাছ?
1300 টাকা।
চিন্তা চিন্তা ভাবনা করেন না।
1300 দিই।
1500 দা নিলে নিয়ে যান, দেখেন মাছ আছে।
ভালোই হইলো, শুক্রবার লেগে দাম করতে সহজ হইব।
হ্যাঁ
শুক্রবার তাইলে নিল আগেই।
আর শুক্রবারে 200 150 1700 টাকা মাছ নেবেন।
আয় যাও গে, আর 100 দিয়ে দিন।
কি 1700 টাকা মাছের দাম ব্যাপারীর সামনে।
ওই যে শুক্রবার নিয়ে গেছে 1500 বুঝছেন?
ভাই আমি দাম করতেছি, আমার না হটকায় আপনি
কি এ ব্যাপারী, আপনি তো
হ্যাঁ হ্যালো কোন হিসাব।
হ্যাঁ ডেলি কিনে বুঝছেন?
আপনারা মাছ নিলে একবার কু দিবেন, এটা যাবেন 1200, এখন আপনি 1300, 1300 না আরেকশো,
দিতে প্রতিদিন
তাহলে
এরে 200 টাকা ডন্ডি দিয়ে আপনি মাছ নিয়ে যান, যদি আপনার মাছ খাটে।
মাছ নিয়ে যান খাড়ে, তাহলে নেওয়া লাগবে না।
আর যদি না নিম না, এবারটা বাজার নিলে 300-400 টাকা ব্যবসা করবে, মাছ 500 টাকা ব্যবসা করবো না।
হ্যাঁ আমার 1500 টাকা কয়ে দেন।
আপনার তো আগেই কইলো এর লিগে।
আপনি কোন প্লেট উঠাইল
আপনারা 1500 পাইলে আমি পাই 1300-তে।
হ্যাঁ
আপনার আগে সুযোগ দিছে, আপনি নেন নাই।
হ্যাঁ,
কথা বলছেন?
সে বুঝতে হারে নাই যে শুক্রবার ঠাস করে লই লইব,
মাছ এইভাবে কিনতে হয়,
দুনি বই আরে এ
এ তো পাকা প্লেয়ার,
পাকা বিলে।
তো বাবু বুঝে বই রয়েছে,
মাছ বেচতে ভাত খাই না, কচু বেচতে ভাত খাই।
আমার লাগাই এটা দাম হইতেছে না। হ্যাঁ আমার পরে হ্যাঁ তা কইলো, হ্যাঁ দাম দা লয়ে যান।
এ তো বাউ ধরে রয়েছে যে এ যখন ফিক্স করবো
আপনি 1200 কইছেন, ওই ধরার
আয়
তখন
পরে
আপনি 1200, আমি কমু না, আমি তো একটা দাম কমু। হাই আমি তো যাইনি কেন?
যাই হোক শুনেন, আপনি যদি পছন্দ হয় তাহলে 100 টাকা দেয় নিয়ে যান গা।
200 লাভ দেয় নিয়ে যান। 100 দিয়ে দিব না আমি, 100 দিয়ে মাছ দেয়নি।
100 দিব না,
100 তো কমে যান।
এ বাজারে প্লেট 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 করে বিক্রি করবো।
যাই হোক 100 দিব না, 200 হলে দেওয়া পারি।
সালাম আলাইকুম।
শিং মাছ
শিং মাছ
1700 টাকা দিব।
কি নম্বর কিনে কো এগুলো নিবানি নম্বর
নিবি তুই?
চলবো না চলবো না ভাই, দাম কম 3500।
মেম্বারের বোয়াল মাছ লাগবো, ডাবল করে দিব না।
নিবি নি?
ডালেন ডালেন ডালেন, ধরেন ধরেন, বড়টা ধরেন, আগে গামলায় ডালেন।
ধরেন ধরেন এদিকে ধরেন, ব্যাগটা ধরেন।
তো বুঝ জানাই দেখতে হয়, বুঝ জানলে তো
এ তো
বাবা বোঝে
দন
ব্যাপারটা বুঝে না,
নাই বেটায়।
মাছ দাম চাইছে কত? দাম চাইছে 2500। 2500 না?
ডালেন ডালেন।
হেরা না করলে এটা মনে করলেও 1700-1800 নিয়ম থাকতো আমারই।
এই যে সাথে সাথে 200 টাকা লাভে এখন বিক্রি হয়ে গেল দেখেন।
মাছ আমি তো জানি।
1500 দিয়ে কিনলো, এখন 1700 বিক্রি করলো দর্শক।
1500 কইছে পরে নগদ ঠাস করে ঢেলে লাইছে।
হ্যাঁ কথা বাঙ্গাই নিলাম কি বাঙ্গাইলাম কি নিয়ে হ্যাঁ কই পারতাম
ভাঙ্গাইলো আগে দেয়।
দেখবে সিঙ্গেল না
জানি সীমা নাই বহুত দেন কম দিব
5 কেজি মাছ হইব না ভাই?
5 কেজি দেবো।
হ্যাঁ 5 কেজির মতো হবে।
300 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ 300 টাকা কেজি পড়ছে।
তোর কয় টাকা দিল?
এক প্লেট শিং বাড়ি ওই 1000 টাকা।
আরে 200 দিছে, বাজার থেকে কিনলে 2000 লাগবো।
200 দিয়েছিল,
দুই প্লেট মাছ করতো নয়, এক কেরে 1000 1000 800, 2000 টাকা।
বাজার থেকে কিনলে আরো বেশি লাগতো। আপনি 30 সেকেন্ডের লিগে 200 টাকা আর কি লস করলেন।
বাজারে 2000 বিক্রি হইতো না।
এটা বইছে ভাই।
এডিও বেশ চালান, এরা নিব তো। নিবেন এডি?
টাকি মাছ ওটা বোয়াল, বোয়াল বোয়াল না, বোয়াল খাই না।
বল। এডি দিয়ে মনে হয় এই যে ই মাছ ধরান যাবো, বড় বড় শৈল। এই যে মাছ আসছে আবার দেখেন। তো এখানে কিন্তু টুকটাক ভালো ভালো মাছ আসে। মাশাআল্লাহ দেখেন।
আবার আছে
এটা কি মাছ?
সামদিনই
বাইমনি না কুচা? এ দেখেন, ও কটা তো সেরা রে ভাই আজকে।
ওটা কি লাইট নি রে?
Torch light.
Light কার ওটা?
মাছ এই কটা সেরা আজকের,
একেবারে তাজা।
হ্যাঁ, একটা মরে নাই কিন্তু।
এই যে মরাডি বাঁচতেছে আবার।
বাঁচার সময় নেই
আর বেশি মরা না, 5-7।
হ্যাঁ, 5-6 মরা।
দেখছি। কতদিন ভাই?
এটা কি ভাই?
এই চায়না বলে কই বলে।
চায়না চায়না ফুলিনি
ফুলি, কইলে
খলিশা
কইলে চায়না কইলে
চায়না
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
খইছাটা এটা ভিতরে দে,
কইলাটা খায়া লাগবো না বাচ্চা।
পালাই দিব। হ্যাঁ, কয়টা দিব?
কত দিব শুক্র ভাই?
বলো বলো।
পয়সা মাছ করে ভাই না, আমার ওখানে হালান না, ওখানে যাবার হালান।
আরে 5-7টা শিং ওখানে হালাই দিবনি।
এই লাস্টে এটা উঠাইছি, রাইতে চালাতে রাখছি
বাসা দিয়ে ওখানে মানে
কয়টা দিমু কই দাও। আব্দুল, আমি যাবে সে কিনছি, বাসা গেছে, নিয়ে গেছে, আমার 100
আব্দুল কয় না
ওই যে আরেকজন
আব্দুল বলো বলো।
এই করিস না। দাম হ্যাঁ সবুজ ভাই খাও।
আরে
কাল মাছ বেচছে না কই দিবি দিন ভাই, এই কয় টাকা দিয়ে ঝামেলা শেষ।
1800 টাকা দাও, 1800 1800।
1800 টাকা বলছে।
1800।
কই আছে?
1800 টাকা চাইলো। জাকি দেন তো ভাই, দেখি মাছ কটা।
মজির মাছ বেচছে তো ঠকাইলাম। হ্যাঁ,
মজুর মাছ বেচে ঠকে গেল কে? 200 টাকা লাভ বেচলেন দেখে।
ওই মাছ আর মিস্ত্রি দাম ছিল কি?
ওটা কত দিন রাখলেন?
1500।
1500। ওটা তো আপনি ওই কমই পাইছেন, ওই যে ওই বাইরের কাস্টমারের লিগে।
এই ডিম কত? এমন দাম আজকে আমার তো বেচা খাওয়ান লাগবো।
আমি গেলে বাস বেচলাম না,
বেচে না
বেড়া খেলে দিবি না।
আচ্ছা টাকা 10 10
ওজন আকাশ দাও।
ধরো মানে উনি ঠেলে, উনি ঠেলে, উনি ঠেলবো দেখো।
1500 দেন।
না ভাই, না ভাই,
শুকুর ভাই খাইলে আমি করুন 800 টাকা দাও। দাও দাও ভাই, ভাই মাছটি ভালো না?
না পাগল।
আরে কই আছে আমরা গুনা গুনা কই গুনি
দিলাম না, যাও না ফাইলে আবার
ওই একটাই
বসা।
যাও দাও, এমন করো না তুমি। ছিরো না, একটা মিলের মধ্যে দাও।
মিলের মধ্যে দিছ না, ওটা দিতামই না, দিতাম হলে অন্য দাবিতে।
অন্য দাবিতে দিছেন নি?
হ্যাঁ
লন আর বেশ
না, বেচা কিনা হয়ে গেল গা, আর বয়ে থাকবো না।
কত দিছে আপনি? কত দিছে?
আর বয়ে থাকবো না, মানে যাইবো গা সবাই।
এই শোল কত দিছে জানোস তুই? এ বড়টা দাদাটা 600।
600 600।
বেশ চালাইলাম।
এই বাতে লাভ আছে।
উনি থাকতে বেশ তাহলে ভালো হতো।
আবার মোরা দিতে বেশি বেচছে,
বাসা দাও, বাসা দাও, বড় করে ডালো।
তাজাটা লাভ করে না,
সিংয়ের পোকা।
কেস কাজ করো না? হ্যাঁ, নিয়ে যাবি না?
ও হ্যাঁ হালাই দেন তাহলে।
ইয়ে ডালো, পেলে ডালে ভাই ছালাও।
এই যে
বাসন তো আর তো বিদায় করে দিলি।
তোমাকে।
পচা মাছটা হালা যাবে।
লাল দুজন মিললাম তো। হ্যাঁ, পার্টনার পার্টনার। কত বেশি?
যা।
দুজন।